গত কয়েকদিন পর্যন্ত গলাচিপার বিভিন্ন জায়গায় একটি বিশেষ দলের এজেন্ডা নিয়ে গণ অধিকারের সভাপতি বিভিন্ন মিথ্যাচার করে চলছেন। তার প্রতিবাদে গলাচিপা উপজেলা বিএনপির নেতৃত্বে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ জেলে দল, তাঁতি দলের কর্মীরা মাঠে নেমেছে। আমি এই মিছিল থেকে ওই সভাপতিকে হুঁশিয়ার করে দিতে চাই, আর কোন মিথ্যাচার চললে গলাচিপা দশমিনার মানুষ রাস্তায় নেমে পড়বে,
অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, যুব দলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন, যুব দলের অ্যাকশন, বিএনপি নামে মিথ্যাচার চলবে না, চলবে না।
রাজপথে আদায় করে ছাড়বে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা শুনেছি গত কয়েকদিন আগে একটি মিটিংয়ে চরবিশ্বাস ইউনিয়ন বিএনপির সভাপতি ও বর্তমান প্রশাসনকে জড়িয়ে নুরুল হক নুরুর মিথ্যাচার আমরা শুনেছি। পটুয়াখালী জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিবের বিরুদ্ধে মিথ্যাচার করে বেড়াচ্ছে এবং তার বাবা জনসভায় বলছেন তিনি নাকি শেখ মুজিবের ডুপ্লিকেট। প্রকাশ্যে জনসভায় আওয়ামী লীগকে পুনর্বাসনের যে স্বপ্ন নিয়ে নামছেন, বাংলাদেশের ছাত্র জনতা আবার যুদ্ধ মেনে নেবে না, নেবে না, নেবে না।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান।
আমরা এই মিছিল থেকে স্পষ্ট মেসেজ দিতে চাই, বাংলাদেশে আর কোন স্বৈরাচারের উত্থান হবে না। যারা স্বৈরাচারের নূতন এজেন্ট নিয়ে মাঠে নেমেছেন, সোচ্চার হয়ে যান। বিএনপি নেতা কর্মী ধরে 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 না, ছাড়বে না। প্রিয় সাথীরা, বাংলাদেশের সমস্ত জায়গায় যেরকম বিএনপির নামে অপপ্রচারের একটি এজেন্ডা বাস্তবায়নের জন্য বিশেষ কিছু দল নেমেছেন, তাদের বিরুদ্ধে এই মিটিং থেকে আমরা জানিয়ে দিতে চাই, এখন থেকে বিএনপির নেতা কর্মী রাজপথ সহ গ্রামকে পাহারা দিয়ে রাখবে এবং নির্বাচন না হওয়া পর্যন্ত নির্বাচনের দাবি নিয়ে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন রাজপথে আছে, থাকবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকে এই প্রতিবাদ মিছিল, আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে কিছু মিথ্যুক, কিছু খারাপ লোক রাজনীতিতে আসার পরে রাজনীতিকে কলুষিত করতেছে। এই কলুষিত রাজনীতি যারা করবে, যারা আসবে, তাদেরকে কলুষিত রাজনীতি করার থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। মিথ্যা অপপ্রচার করবেন না, সঠিকভাবে রাজনীতি করুন। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের মতো সংগঠনকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আপনারা তো মাত্র চড়ুই পাখি, আপনাদেরকে তাড়াতেও সময় লাগবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সঠিকভাবে রাজনীতি করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের এই পথসভা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।